গুজরাতের সুরাত আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেলেন বিজেপির প্রার্থী মুকেশ দালাল। জানা যাচ্ছে যে কংগ্রেসের প্রার্থী নীলেশ কুম্ভনি যে মনোনয়নপত্র দাখিল করেছিলেন তাতে প্রস্তাবকের সই গরমিল ছিল, আর এই কারণেই তার মনোনয়নপত্র বাতিল করেছেন সুরাতের ডিস্ট্রিক্ট কমিশনার। আর অন্যদিকে কংগ্রেসের নীলেশ কুম্ভনির মনোনয়ন বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে সোমবার বাকি আট প্রার্থী নিজেদের মনোনয়ন তুলে নিয়েছেন। এখানে বিজেপির হয়তো উল্লাস করার জায়গা রয়েছে। ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপি হয়তো উল্লাস করতেই পারে, এটা স্বাভাবিক। বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি পার্টির কোনো নেতা প্রতিনিধি প্রতিনিধি হয়ে যান তাহলে খুশিরই খবর, কিন্তু বিরোধীরা যে বলছে বিজেপি একনায়কত্ব চালাচ্ছে বা গণতন্ত্র বাঁচাও এবং সংবিধান রক্ষার ডাক দিয়েছে, তা কিন্তু আরও জোরালো হয়ে যাবে বিরোধীদের গলায়। অন্যদিকে উনিশ এপ্রিল অরুণাচল প্রদেশে বিধানসভা নির্বাচন ছিল, সেখানে কিন্তু বিজেপির সাত প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে হয়ে নির্বাচনে জিতে গেছেন, সেটাও কিন্তু আলোচনায় উঠে আসছে। তাই বিরোধী জোরদার প্রশ্ন তুলছে যে এসব কি করে হয়। আর চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে কিছুদিন আগে এভাবে হয়েছিল, যার কারণে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করতে হয়েছিল। সেখানে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখতে পাই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অনেক প্রার্থী জিতে যায়, সেখানে প্রার্থী মনোনয়নপত্র দাখিলই করতে পারে না। এ নিয়ে বিস্তর হইচই হয়, সারা দেশ জুড়ে তুলকালাম সৃষ্টি হয় যে গণতন্ত্র ধ্বংস করছে তৃণমূল পশ্চিমবঙ্গে। তাই সেটা কিন্তু পঞ্চায়েত স্তর নয় এবং পঞ্চায়েত স্তরের মেম্বারও নয়, সেটা কিন্তু একটা লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন, যেখানে একটা বড় আসন থাকে এবং অনেক ভোটার থাকে, লক্ষ লক্ষ ভোটার থাকে। সেখানে যদি বিরোধী প্রার্থী না দিতে পারে এবং বিরোধী প্রার্থী বাতিল হয়, তাহলে কিন্তু বিরোধীদের মনে সন্দেহ থাকবেই। যেহেতু লক্ষ লক্ষ মানুষের একটা আসন, সেখানে প্রার্থীর অভাব দেখা দেবে, সেটা কোনো সময়ই হতে পারে না। এতে গণতন্ত্র বিপদে রয়েছে, সেটা বিরোধীদের মনে আসতে বাধ্য। তাই এই দিকটা বিজেপির বিবেচনায় রাখা উচিত। বিজেপি এমন একটা পার্টি, দশ বছর ধরে সততার সঙ্গে দেশে শাসন করছে সেটা অনেকেই দেখতে পাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, বিজেপির এমন কিছু সমর্থক আছেন যারা বিজেপির সততা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই দেখেই সেই বিজেপিকে ক্রমাগত সমর্থন করে যাচ্ছেন এবং বিজেপির হয়ে গলা পাঠাচ্ছেন। তাদের কথা বিবেচনা করেই বিজেপিকে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেসব আসন জিতছে সেগুলোতে যাতে সততা বজায় থাকে সেদিকটা বিবেচনা করা উচিত। না না হলে কিন্তু মোদিকে দেখে এবং বিজেপির সততা দেখে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই দেখে যেসব ভালো মানসিকতার মানুষ ভারতবর্ষে বিজেপিকে লাগাতার সমর্থন দিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছিল বিজেপিকে শক্ত করতে, তাদের মনে কিন্তু দুঃখ আসতে পারে। কেননা গণতন্ত্রে নির্বাচন এবং বিনা ভয়ে এবং বিনা চাপে রাজনী নির্বাচনে লড়াটা দস্তুর এবং এটাই স্বাভাবিক। কিন্তু এটা যদি কোনো আসনে না হয় এবং যদি সেটাতে সততা দিক দিয়ে প্রশ্ন থেকে যায়, তাহলে কিন্তু এদিকটা নিয়ে বিজেপির ভাবা উচিত। না হলে কিন্তু বিজেপির যা ইমেজ তৈরি হয়েছে দেশের মানুষের কাছে সেটা কিন্তু নষ্ট হতে বাধ্য এবং বিরোধী যদি কোনো প্রশ্ন তোলার সুযোগ পায় এবং ভুল পায় তাহলে কিন্তু বিজেপির বিরুদ্ধে লাগাতার আক্রমণ করতে থাকবে এবং সেই ভুলকে কোর্টে টেনে নিয়ে গেলে এবং বিজেপি যদি চণ্ডীগড়ের মতো পরিস্থিতির সামনা করে তাহলে কিন্তু বিজেপির ইমেজটা নষ্ট হবে। বিজেপির সেই সত্যিকারের যারা মোদি এবং বিজেপির সততা এবং দুর্নীতির লড়াই দেখে সমর্থন করে যাচ্ছে তাদের কথা বিবেচনা করে বিজেপি দলটাকে এমন শুধু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতা আসন নিয়ে সততাটা যাতে বজায় থাকে সেটা পরিষ্কার করা অবশ্যই কর্তব্য। বিজেপির অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু যে বিজেপি নিজের ইমেজ তৈরি করেছে সততা এবং দুর্নীতির বিরুদ্ধে ক্রমাগত লড়াই এবং আপোষহীন লড়াইয়ের মাধ্যমে, সেটা বজায় রাখতে গেলে সেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা চাপের কারণে যাতে কোনো প্রার্থী নিজেদের মনোনয়নপত্র তুলে না নেয় এবং বাতিল না হয় সেটা অবশ্যই শাসক হিসাবে দেখার কর্তব্য রয়েছে। না হলে কিন্তু বিজেপির যা ইমেজ তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। কেননা রাজনীতির বাতাস কিন্তু সবসময় একরকম থাকে না, তাই সেটা বিবেচনা করে বিজেপির শীর্ষ নেতৃত্ব এবং যারা বর্তমানে উল্লাস করছে তাদের এই দিকটা বিবেচনা করা উচিত বলেই মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।